একাধিক অ্যাওয়ার্ড প্রাপ্ত শ্রেষ্ঠ প্রতিষ্ঠান।
চৌধুরী চিকিৎসালয়।
আপনি কি বিশেষ মুহূর্তে দুর্বল, দাম্পত্য জীবনে অসুখী, শক্তিমান পুরুষ হতে চান? সময় ও স্থায়িত্ব বৃদ্ধি করে কামিনী গোল্ড সেবনের সাথে সাথেই রেজাল্ট।
যৌন রোগজনিত সমস্যা, এটা হচ্ছে দ্রুত বীর্যপাতের সমস্যা অথবা প্রি ম্যাচিউর ইজাকুলেশন নামে আমরা যেটাকে ইন্ট্রোডিউস করি। সো অনেকেই মনে করেন আপনারা যে আমার দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, আমি কাঙ্ক্ষিত সময় পর্যন্ত ধরে রাখতে পারছি না, আমার ওয়াইফকে আমি স্যাটিসফাইড করতে পারছি না, এরপর আমি কি করব, এই বুঝি আমার জীবন শেষ হয়ে গেল। বাট কখন এটাকে আমরা আসলে ডিজিজ হিসেবে নিব, that means কতটা সময় পর্যন্ত আপনি ধরে রাখতে পারছেন সেটা একটা ব্যাপার, এবং কতটা দিন ধরে আপনার এই ধরনের প্রবলেমটা চলছে সেটাকে আসলে বুঝতে হবে। তাহলেই আপনি বুঝতে পারবেন এটা আপনার দ্রুত বীর্যপাতজনিত সমস্যা নাকি অন্য কিছু। আমরা সাধারণত ডক্টররা বলি, আপনি আপনার স্ত্রীর যৌনাঙ্গে আপনার যৌনাঙ্গ প্রবেশের এক মিনিটের পূর্বেই যদি আপনার বীর্যপাত হয়ে যায় সেটাকে প্রিম্যাচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত বলছি, কিংবা আপনি আপনার স্ত্রীর সাথে সহবাসের পূর্বে, that means আপনি আপনার যৌনাঙ্গ ইন্ট্রোডিউস করার পূর্বেই যদি আপনার বীর্যপাত হয়ে যায়, that means আপনার ওয়াইফের কাছে গেলেই যদি আপনার বীর্যপাত হয়ে যায়, সেক্ষেত্রে এটাকে আমরা বলবো প্রিম্যাচুর ইজাকুলেশন অথবা দ্রুত বীর্যপাতের মতো সমস্যা। এই
আপনার স্বাস্থ্য কি কঙ্কালের মতো হয়ে যাচ্ছে? উন্নত খাবার ও পরিবেশ থেকে স্থায়ী স্বাস্থ্যবান হচ্ছেন না? সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত ঔষধ সেবনে স্থায়ী স্বাস্থ্যের অধিকারী হন।
আপনি কি বংশগত হাঁপানি কিংবা কোল্ড অ্যালার্জিতে ভুগছেন? কাশতে কাশতে দম বন্ধ হয়ে যায়? হাঁপানি বা শ্বাসকষ্টের স্থায়ী চিকিৎসা নিন। গোপন অঙ্গে শিথিলতা ও বক্রতা দূর করে নার্ভগুলো আরও সতেজ, আরও শক্তিশালী করতে হর্স পাওয়ার অয়েল।
মেদ ভুঁড়ি কমান, অতিরিক্ত ওজন কমান, ডায়েট কন্ট্রোলের ঝামেলা নেই। মহিলাদের আকর্ষণীয় ফিগার, ব্রণ, মেস্তা ও দাগহীন লাবণ্যময় ত্বকের জন্য ক্রিম ও লোশন পাওয়া যায়।
দুই থেকে তিন ইঞ্চি লম্বা হতে চান? প্রাকৃতিক ভেষজ গুণ সমৃদ্ধ ঔষধ সেবনে লম্বা হন।
মাথা ভরা টাক চুলে ভরে যাক, চুল পড়া বন্ধ করে নতুন চুল গজাতে সাহায্য করে।
অপারেশনবিহীন চিকিৎসা, অর্শ, পাইলস, গেজ, ফিস্টুলা এবং মলদ্বারের ব্যথার স্থায়ী সমাধান। বাত ব্যথা, হাড়ের ক্ষয় রোগে কষ্ট পাচ্ছেন? অন্তত এক কোর্স ঔষধ সেবন করে দেখুন।
নারী ও পুরুষের নতুন, পুরাতন ও যে কোনো জটিল কিংবা গোপন সমস্যার স্থায়ী চিকিৎসা নিতে আজই আসুন।
মনে রাখবেন, হার্বাল চিকিৎসার দীর্ঘ অভিজ্ঞতা, অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলী, গুণগত মান।
চৌধুরী চিকিৎসালয়, খিলগাঁও, ঢাকা, বাংলাদেশ। বাংলাদেশে আমরাই এই সর্বপ্রথম ক্যাশ হোম ডেলিভারি দিয়ে থাকি। বিশ্বের যে কোনো দেশে ভিপিও পার্সেল যোগে ঔষধ পাঠানো হয়।